সুপ্রভাত বন্ধুরা, মুনমুন লাইফস্টাইলে তোমাদের সবাইকে welcome জানিয়ে শুরু করছি আজকের নতুন ব্লগ। তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো বন্ধুরা, এদিকে গাছগুলো দেখতে পাচ্ছ, আর সকাল সকাল উঠে ভাবলাম গাছগুলোকে এত সুন্দর লাগছিল। অনেক দিন পরে, তোমরা তো বুঝতেই পারছো, অনেক দিন পরে বৃষ্টি, তাও অল্প স্বল্প দিয়েছে, বেশি দেয়নি। তো গাছগুলো দেখতে বেশ ভালো লাগছিল। রান্নাঘরের পেছন দিকে এটা, তো ভাবলাম একটু ভিডিও করে নিই। আর ছেলেকে মানে তাড়াহুড়ো ছিল, আর ছেলেকে স্কুলে দেবো বলে সব কিছু মানে ওর কমপ্লিট করে নিয়েছিলাম, তো ভাবলাম একটু ভিডিও করে নিই। তো ওদের বাবাও আজকে অফিসে যায়নি, কারণ গতকালকে ওর একটা কাজে বাইরে যেতে হয়েছে, তো আজকের জন্য ও ছুটি নিয়েছে। তো গতকালকে ও ভালো করে বাজার টাজার করতে পারে নাই, আর আজকে বাজার করেছে। আর তোমরা দেখতে পাচ্ছ এদিকে সবজি নিয়ে এসেছে। আর আমাদের পুরো সপ্তাহের সবজি, সপ্তাহে কি মানে কখনো কখনো মিডিলে আনতে হয়, কারণ সে সবজি তো তেমন বাচ্চারা খায় না, যতটুকুই হয় আর কি। আলুটা একটু, আলু সবজিটা একটু বেশি লাগে আমাদের ঘরে, কারণ বাচ্চারা ডাল, আলু ভাজি, আলু দিয়ে সয়াবিন দিয়ে, আলু দিয়ে পনির দিয়ে ওইরকম হলেই ওদের হয়ে যায়। তো শাক সবজি খেতে হয় ওদেরকে অনেকবার বোঝাই, ওরা খেতে চায় না, অল্প স্বল্প খায়, তাও আর কি আনতে তো হয় ঘরে আমাদের, আমাদের জন্য। তো বন্ধুরা দেখতে পাচ্ছি এদিকে বাজারগুলো গুছিয়ে নিচ্ছি। আর বাজার আসলে না অনেকটাই মানে মনে হয় অনেক বড় কাজ এটা, বাজার গুছানোটা আমার কাছে মনে হয়, জানি না তোমাদের কাছে কীরকম। আর গুছিয়ে নিলে বেশ ভালোই লাগে। আসলে একটা কথা কি, মানে আমি মানে সকাল থেকে রাত অবধি ঘরের যতগুলো কাজ একা হাতে করতে হয়, তো তো কখনো কখনো বিরক্ত হয়ে যায়। আর কখনো কখনো ভাবি যে আমি যদি না করি, আমি যদি মানে মানিয়ে গুছিয়ে সুন্দর করে না রাখি, কেই বা রাখবে, আর আমার সংসার আমাকেই দেখতে হবে, তাই না? আর তোমরা এদিকে দেখতে পাচ্ছ ভেন্ডিগুলো গুছিয়ে, মানে ভেন্ডিগুলো একটা প্লাস্টিকে, আমি সব সবজিগুলোই প্লাস্টিকে ঢুকিয়ে রাখি, যখন যেটা প্রয়োজন পড়ে সেটা বের করে রান্না করি। আর এদিকে আগের মানে অনেকটা সবজি থেকে গিয়েছিল, তো তোমরা দেখতেই পাচ্ছ চাল কুমড়ের টুকরো একটা রয়েছে, আরও অনেকগুলো সবজি ছিল যেগুলো এখানে ক্যামেরার সামনে আসে নাই, মানে ক্যামেরায় ধরে নাই। তো আমি ওকে বলেছিলাম, মানে আমার হাজব্যান্ডকে বলেছিলাম একটু ভিডিও করলে ভালো হয়, অনেকদিন অনেক কিছু কাজ দেখিয়েছি, কাজ শেয়ার করেছি, আর সবগুলো না মানে শেয়ার করতে পারি না তোমাদের সাথে, একা হাতে মোবাইল মানে মোবাইল কোথায় সেট করব, কাজ করব, স্পিডে কাজ, তাড়াহুড়ো থাকে, তো অনেকগুলো কাজ স্কিপ করে দেই। তো আজকেও আমি এই যে রসুনের, রসুন আর কাঁচা লঙ্কা ওইটার মধ্যে তো রসুনগুলো খুলে নিচ্ছি, কারণ রসুনগুলো অন্য একটা ঝুড়িতে রাখবো। আর কাঁচা লঙ্কা না অন্যদিন আমি এই ওদের ডাটাগুলো খুলে ফেলে দিই, কিন্তু আজকে আর টাইম ছিল না সকাল সকাল, আর ওর ঘরে ছিল বলে আর একটু কাজ বেশি ছিল। আর ওকে বলেছি আমি সকালবেলা রান্না করবো না, ঠাকুর পুজো করে তারপরেই আমি সব কাজ সেরে এসে রান্না করব। তো সকালবেলা একবার লাল চা আমি খেয়ে নিয়েছিলাম, তোমরা তো জানো আমার জ্বর হয়েছে, তারপর থেকে দুদিন ধরে আমি লাল চা খাচ্ছি। আজকে না আমার ভয়েস কভারটা তেমন ভালো হচ্ছে না, কারণ আমার এই স্পিকারটা নষ্ট হয়ে গেছে, জানি না কেমন করে নষ্ট হয়ে গেছে, বাচ্চারা হয়তো ফেলেছে।
ফ্রিজের উপরে প্রায় সময় রাখি ফোল্ড করে, কিন্তু জানি না কে ফেলেছে কি কী করেছে, না এমনিতেই নষ্ট হয়ে গেছে। তার জন্য বয়েস খাবার দিতে একটু অসুবিধা হচ্ছে আমার। আর এদিকে তোমরা দেখতে পাচ্ছ ঘরটা গুছিয়ে নিয়েছি, আর ওকেও স্নান করিয়ে দিয়েছি, ও পটি করেছিল ওকে স্নান করিয়ে দিয়েছি। তারপরে আমি স্নান টান করে এসে ঠাকুর পুজো দিয়ে দিয়েছিলাম। তো ভাবলাম একটু ভিডিও করে নে, ঘরটা গুছিয়ে রেখেছি আর ঠাকুর পুজো হয়ে গেছে, তো ওই রুমটা একটু ভিডিও করে নে। ওই রুমে খুব একটা বেশি আসি না, কিন্তু ওই রুমটা তো তোমাদেরকে প্রায় দিনই দেখে। তো আজকে ভাবলাম এই রুমটাও না একটু চেঞ্জ করেছি, কারণ গরমের জন্য না মানে এখানে সোফা ছিল আর সোফাটা ওই সাইডে নিয়ে এখানে বেড নিয়ে আসছে, কারণ পাখাটা হচ্ছে এই বেডের উপরে। তো যার জন্য ভাবলাম গরমের সিজনটা বেডটা এখানেই থাকুক। প্রচণ্ড গরমের কারণে সুন্দরের কথা ভাবছি না, মনে হচ্ছে বেঁচে থাকলেই সুন্দর সব কিছু। তো তারপরে তোমরা দেখতে পাচ্ছ এদিকে আমি চা বানিয়ে নিয়েছি। আর ওকে তো বলে তোমাদেরকে আগেই বলেছিলাম আমি সকালে রান্না করি নাই, তো সিদ্ধ ভাত করেছিলাম, ছোটো ছেলেকে খাইয়ে দিয়েছি। আর কদিন ধরে না মানে দুদিন তিন দিন ধরে আমার খেতেও রুচি নেই, ছেলেদেরও ওই রকম হয়ে গেছে, আর ওদের বাবা বলছে খাবে না। তারপরে ভাবলাম একটু চা বানিয়ে নেই। আর এখন বেলা বাজছিল তখন সাড়ে দশটা, তো ভাবলাম একটু দুধের চা বানিয়ে খেয়ে নেই। তো খাওয়ার পরে তারপরে আমি বাসনগুলো ধুয়ে নিচ্ছি, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি আর একটু গল্প করতে পারবো। এখন না কি হয়েছে মানে আমি ভাবি যদি আমার ভিডিও করে রাখি, তোমাদের সাথে গল্প করি, তোমাদের গল্পের মাধ্যমে তোমাদের সাথে আমি শেয়ার করি, আমার না এতটাই ভালো লাগে কি বলবো, মানে কি বলে বুঝাবো। আর ভালো ভালো কমেন্টের অপেক্ষায় থাকি, আর তোমাদের মানে ভালো কমেন্টের অপেক্ষায় থাকি, কারণ হচ্ছে আমার পরবর্তী ভিডিও বানাতে এত উৎসাহ যোগায়। আর অনেকে দেখতে পাচ্ছি আমার কদিন ধরে আমি দেখতে পাচ্ছি আমাকে অনেকেই কমেন্ট করছো, আর বেশ ভালো লাগছে তোমাদের কমেন্টগুলো পড়তে। তাছাড়া হচ্ছে মানে মনে উৎসাহ আছে যে মানুষের আমার ব্লগগুলো মানুষের ভালো লাগছে, ওইটাই, আর কিছু না। মানে আমি কিছু সেলিব্রিটি হব কিছু হব সেগুলো আমি কখনো ভাবি না। আমি ভাবি যে তোমরা আমার ব্লগ দেখছো, কমেন্ট করছো, বেশ ভালো লাগছে, বেশ আনন্দ পাচ্ছি, এটুকুতে মানে মনের অনেকটা মানে কি বলবো আনন্দ ফুর্তি তোমাদের কাছ থেকে আমি পেয়ে যাই এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে। পুরো দিন বাচ্চাকে নিয়ে গড়ে একা থাকে, তো ভাবি মানে আমি যদি দু চারটা কাজ তোমাদের দু চারটা কি আমার রুটিন যেগুলো ওইগুলো বেশিরভাগ তোমাদের সাথে তো শেয়ার করি, তো ওইগুলো শেয়ার করে তোমাদের সাথে গল্প করলে আর তোমাদের মানে এত সুন্দর সুন্দর এত ভালো কমেন্ট যখন পাই, আমার না সত্যি কী বলবো মানে কি মনে হয় যে আমি এতটাই মানে তোমাদের মনে জায়গা করতে পেরেছি, ওইটাই আর কিছু মানে আমার সব থেকে বড় পাওয়ারটা সেটাই তোমাদের কাছ থেকে, আর কিছু না। আর তোমরা আমাকে যেরকম সাথে আছো সাপোর্ট করছো ওইরকম সাপোর্ট করবে সব দিন। তো আমি আর কিছু চাই না, তার থেকে বড় কিছুই চাই না। আর আমি দেখো সংসারের কাজ মানে অফ ক্যামেরায় করি, অনেক কাজ করি সংসারের কাজ, কিন্তু সবগুলা তো আগেই বলেছি শেয়ার করতে পারি না সব সময়, মানে মোবাইল সেট করা, তাছাড়া বাচ্চাকে দেখাশোনা করা, এগুলো করে হয় না।
আমার মতো তোমরা যারা বাচ্চাদের মা, তোমরা তো বুঝতেই পারছো, মানে ব্লগ করা, তাছাড়া মানে ফ্যামিলি মেনটেন করা, তারপরেও মানে আমি চাই কন্টিনিউ তোমাদের সাথে মানে লেগে থাকি, তোমাদের ভালোবাসা পাই। মানে একদিন যদি আমি ব্লগ না দিই, তারপরে একদিন আমার মানে কি মনে হয় যে আমি একটা কি মিস করে রেখেছি, আমাকে ওইটা কমপ্লিট করতে অনেকটাই বড় কাজ, সেটা মনে হয় যে অনেক বড় কাজ একটা মিস করে দিয়েছি, ওইটা আমাকে এক্ষুনি করতে হবে, ওই রকম ভেবে আমি তোমাদের সাথে ব্লগ শেয়ার করি। আর তারপরে তোমরা দেখতে পাচ্ছ আমি রান্নাঘর গুছিয়ে রেখে চলে আসছি এদিকে। আর এসে ভাবলাম ঝুড়িতে না কাপড়গুলো অনেকটা এলোমেলো হয়ে গিয়েছিল, তো একটা মানে একটা বের করতে দেখবে আর একটা মানে ছোটো কাপড় তো, তো একটা বের করতে গেলে আর একটা পড়ে যায়। তো ভাবছি আজকে যখন মানে সকালে রান্না করছি না ওইটা গুছিয়ে নেই। তো দেখতে পাচ্ছি এটার মধ্যে আমি কি রাখছি, এগুলো হচ্ছে আমার পুরনো পর্দা। মানে আমি যখন ওইগুলো ধুয়ে দিই, মানে যেগুলো লাগানো আছে ওইগুলো যখন আমি ধুয়ে দিই, মানে চেঞ্জ করি যখন, তখন হয়েছে ওইগুলো আমি ব্যবহার করি। তো এটা ঝুড়ির মধ্যে রেখে দিয়েছি, আলনার মধ্যে না স্লিপ কেটে পড়ে যায়, আলনার মধ্যে এতগুলো কাপড় রাখাও যাবে না। তাছাড়া হচ্ছে মানে ছেলেদের পুরনো কিছু জামা কাপড় তো এটার মধ্যে রেখে যায়, অনেক সময় অনেক প্রয়োজনে লাগে। তো তোমরা দেখতে পাচ্ছ এগুলো আমি গুছিয়ে রাখছি ঝুড়িটার মধ্যে। আর ঝুড়িটা না অনেক দিনের পুরনো, আমার মানে বড় ছেলে যখন একদম ছোট ছিল ওর দিদন দিয়েছিল, তো ওইটাতে বেশ মানে বেশ কাজে লাগে বাচ্চাদের জন্য। তারপরে ওরা তো বড় হয়ে গেছে, এখন এতটুকু লাগে না ওদের কাজে, যার জন্য আমি এটাতে এরকম পুরনো কাপড়গুলো গুছিয়ে রেখে দিই, আর বেশ ভালো লাগে গোছানো। তো তারপরে দেখতে পাচ্ছি এদিকে আমি রান্নাবান্নাও সেরে নিয়েছি, আর ছোটো ছেলেকেও খাইয়ে দিয়েছিলাম দুপুরবেলা। তো আমি ওদের বাবা আর বড় ছেলে স্কুল থেকে আসে নাই, তো ভাবলাম ওকে ঘুম পাড়িয়ে দিই আর ব্লগটা এখানেই শেষ করি। তো বন্ধুরা আজকের আমার ব্লগটি কেমন হয়েছে তোমরা কমেন্ট করতে ভুলবে না। ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে নতুন একটি ব্লগে। ধন্যবাদ।